দেশ ছেড়ে ফালাইছে হাসিনা, কিন্তু তার দলের যে পরিমাণ কষ্ট হইতেছে এর চাইতে বেশি কষ্ট হইতেছে ভারতবাসীর। ভারতের কিছু লোক আছে, ওদের কমেন্ট, ওদের পোস্ট দেখলে মনে হয় জনম জনমের সম্পর্ক তাদের সাথে, তাদের কলিজা ফেটে যাচ্ছে। ফেটে যাবেই না কেন? তারা তো ভারতে থেকেও বাংলাদেশকে শাসন করেছে, বাংলাদেশ থেকে স্বার্থ হাসিল করেছে, বাংলাদেশের মানুষকে দাস দাসী হিসেবে ব্যবহার করেছে। আর বাংলাদেশের ছেলেরা মেয়েরা বেকার ঘুরে, আর তাদের দেশের লোকেরা আমাদের দেশে চাকরি করে। এই সব কিছু সুযোগ সুবিধা তাদের হাত থেকে চলে যাচ্ছে। তাদের কষ্ট হবে হবে না তো হবে কার? আমরা একটা স্বাধীন দেশ, স্বাধীন দেশ হয়েও সীমান্তের মধ্যে আমাদের মানুষ স্বাধীন নয়। তোমাদের পুলিশেরা, তোমাদের বিটিআররা আমাদের মানুষদেরকে হত্যা করতেছে, তোমাদের ফানি আমাদের দেশকে ভাসিয়ে দিচ্ছে, তোমাদের পুলিশ আমাদের মানুষকে মারতেছে, তোমাদের দেশের যুবকেরা আমাদের দেশে চাকরি করতেছে, তোমাদের এই সব কিছু, তোমাদের বিভিন্ন পণ্য আমাদের দেশে মার্কেট নিয়ে খেলা করতেছে। তাহলে তোমাদের কষ্ট হবে না তো হবে কার? কিন্তু একটা জিনিস জেনে রাখো, দাসত্ব থেকে যখন মানুষ বাহিরে চলে আসে তখন কিন্তু তাকে টেকানো খুব কষ্ট হয়ে যায়। আমরা দাসত্ব ছিলাম কেন? কারণ আমাদের যিনি প্রতিনিধি ছিলেন তিনি তোমাদের দাস ছিল। তার ভয়ে বা তার জন্য কিন্তু আমরা কথা বলতে পারিনি বা কিছু করতে পারিনি। এখন কিন্তু আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি ইনশাআল্লাহ। এখন দেখবে যে ছাত্র জনতা তারা কতটুকু শক্তিশালী এবং জনগণ তারা কি করতে পারে। আর পরবর্তীতে যেই আসুক তার একটু চিন্তা ফিকির করেই চলতে হবে, কারণ জনতা কিন্তু জেনে গেছে কীরকমভাবে জালেমের জুলুম বন্ধ করা যায় আর কীরকমভাবে স্বৈরাচারীদেরকে দেশ থেকে তাড়ানো যায়, এটা কিন্তু জনগণ বুঝে গিয়েছে। এই জন্য ভারতে যারা আছেন আপনাদেরকে বলবো, এত কষ্ট হয়ে লাভ নেই। আগের যে স্বার্থ হাসিল করেছেন এখন আর সেই স্বার্থ হাসিল করতে পারবেন না ইনশা আল্লাহ। আমরা সবসময় সজাগ থাকব। আর এখন আমাদের সমাজের মধ্যে আর একটা নতুন দল হয়েছে। আগে তো ছিল শুধু আওয়ামী লীগ, এখন আরেকটা দল হয়েছে, সেটার নাম হচ্ছে আফসোস লীগ। এই আফসোস লীগের লোকেরা এখন বলতেছে আগেই ভালো ছিল। আগেই তো ভালো থাকবেই, কারণ তোমাদের পেট মোড়া ছিল, ইচ্ছা করলে খাইতে পারছো, ইচ্ছা করলে আত্মসাৎ করতে পারছো, রাস্তাঘাটে ছাতাবাতি করতে পারছো, ভালো ভালো দোকানে গিয়ে ওদেরকে ভয় দেখায় টাকা নিয়ে আসছো, মাল নিয়ে আসছো, সদাই নিয়ে আসছো, সর্বক্ষেত্রে তোমরা লুটপাট করেছো। এখন তো পারতেছো না, তাহলে তোমাদের তো আফসোস লাগবেই। এই জন্য তোমাদের নাম দিয়েছি তোমরা আফসোস বাহিনী।
আবার শেষ কথা হচ্ছে, দেশ যেহেতু স্বৈরাচারের হাত থেকে আপনার দ্বারাতে যাতে দেশের কোনো ক্ষতি না হয় এটা চেষ্টা করবেন, এবং আপনার সামনে যাতেও দেশের কেউ ক্ষতি করতে না পারে এটাও চেষ্টা রাখবেন। দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করুন। যারা শাসনকর্তা আছে, পুলিশ আছে, র্যাব আছে, বিডিআর আছে, যারা ছাত্র সমাজ আছে, সবাইকে সহযোগিতা করুন। নিজে অন্যায় না করুন এবং অন্যায়কে প্রশ্রয় না দিন এবং অন্য যারা অন্যায় করতেছে তাদেরকেও বাধা প্রদান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উক্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।